নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, ভাই ভাইপো ভাসুর কার ইনভেস্টমেন্ট? আবার বলছি, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, ওই পার্টিকুলারলি চোপড়ার সেই ম্যানুফ্যাকচারিং ইউনিট যেখানে স্যালাইন তৈরি হয়, যেখানে ওষুধ তৈরি হয়, সেখানে কার ইনভেস্টমেন্ট? ভাইয়ের, ভাইপোর নাকি ভাসুরের? সমস্ত তথ্য নথি ঘেঁটে আমরা বার করছি। অনেক তথ্য নথি আমরা হাতে পেয়েছি, ভেরিফাই করছি, সমস্ত তথ্য নিয়ে বাংলা বার্তায় আসবো। কিন্তু আজ সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের পেছনে কিছু কাহিনী নিয়ে আজকে কিছু কথা বলা দরকার। বলা হচ্ছে, এখন বারবার করে বলা হচ্ছে যে না না, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইনে মানুষের মৃত্যু হয়নি। আমি কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম তৃণমূল কংগ্রেসের নিজস্ব মুখপত্র বর্তমান পত্রিকা, সে বর্তমান পত্রিকার কাটিং আমার কাছে আছে, যেখানে বর্তমান পত্রিকা পুরো স্টোরিটাকে ঘোরানোর চেষ্টা করছিল। এবং সেই অনুযায়ী দেখুন, এই 13 জন বিশেষজ্ঞ গেলেন সেখানে ওই মেদিনীপুর মেডিকেল কলেজে ইনভেস্টিগেশনের জন্য। তারপর থেকে ঘোরানোর চেষ্টা হচ্ছে, এটা হিউম্যান এরার হতে পারে, এটা মানুষের ভুল ওষুধ দেওয়ার জন্য হতে পারে, স্যালাইনের কোনো দোষ নেই। চোর চিটিংবাজ কুণাল দেখুন ওই একই লাইনে কথা বলছে, না না এই স্যালাইন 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 কি, ওই ডাক্তাররা ইনভলভড বলার চেষ্টা করছেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, বর্তমান পত্রিকা একটা ছোট্ট তারিখ ডেট আপনাদের বলি, 12ই জানুয়ারি বর্তমান পত্রিকার রিপোর্টটা বার করে। আমি খেয়াল করি তৃণমূল কংগ্রেসের মুখপত্র তো বর্তমান পত্রিকা, ওরাই প্রথম লাইনটাকে ঘোরানোর, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চান, সেই লাইনে কথা বলার চেষ্টা করেন। কি বলছে, রাতে সেই চিকিৎসক ডিউটি রুমে ঘুমোচ্ছিলেন, তখন তাঁর তত্ত্বাবধান ছাড়াই মায়েদের সিজার করা হয় তৃতীয় এবং চতুর্থ দ্বিতীয় বর্ষের পিজিটি সিনিয়র ছাত্ররা। অর্থাৎ সিনিয়র ঘুমোচ্ছিলেন, সেই সময় জুনিয়ররা অপারেশন করেন এবং সেই জন্যই সেটাই মৃত্যুর একটা কারণ। এটা বর্তমান পত্রিকা এই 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 ন্যারেটিভটা বিল্ড আপ করার চেষ্টা করে। প্রথমত রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে ভিলেন করা হচ্ছে। ধরা যাক স্যালাইন নিম্নমানের, তাহলে সেই ব্যাচে স্যালাইন তো আরও রুগীদের দেওয়া হয়েছিল। এই ন্যারেটিভটা বর্তমান পত্রিকা পরবর্তীকালে এই সময় পত্রিকা চালু করার চেষ্টা করছিল। এগুলো তো তৃণমূল কংগ্রেসের মুখপত্র জানেন, ফলত তারা তাদের লাইনে মুভ করার চেষ্টা করছিল। আমি খেয়াল করে দেখছিলাম সত্যি কি তাই, সিনিয়র কি ঘুমোচ্ছিলেন? গতকাল এবিপি আনন্দে একটা সম্প্রচারে শুনলাম যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে সিনিয়র ডাক্তার যার নেতৃত্বে শেষ পর্যন্ত সিনিয়র ডাক্তার যার নেতৃত্বে পুরো অপারেশনগুলো হওয়ার কথা, তিনি কিন্তু সিসিটিভিতে ধরা পড়েছে যে তিনি ওটিতে ঢুকছেন। তাহলে বর্তমান পত্রিকার এই ন্যারেটিভটা ভুল? ভালো করে ভাবুন। চেষ্টা করা হয়েছিল এবং আপনারা যদি মনে করে দেখতে পারেন, মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে হঠাৎ একটা নোটিশ জারি করা হয়েছিল গত কয়েকদিন আগে, কোনো অপারেশন এসওপি মেনটেন না ছাড়া অপারেশন যেন না হয়। অর্থাৎ একটা ন্যারেটিভ বিল্ড আপ করার চেষ্টা করা হয়েছিল যে কোনো না কোনোভাবে এই অপারেশনের সময় সিনিয়র ডাক্তার ছিলেন না। বর্তমান পত্রিকার রিপোর্ট, মেদিনীপুর মেডিকেল কলেজের পক্ষ থেকে যে নোটিফিকেশনটা জারি করা হয়েছিল, বা মেদিনীপুরের বোধহয় সিএমএইচ জারি করেছেন, কেউ একটা জারি করেছেন, যেখানে দাঁড়িয়ে লেখা হয়েছিল যে কোনোভাবে যেন এসওপি বাইরে যেন মেনটেন না হয়, সিনিয়র ডাক্তারের উপস্থিতিতে যেন সমস্ত সার্জারি হয়। চেষ্টা হয়েছিল, কিন্তু সিসিটিভি ফুটেজ বাদ সাধল, সিনিয়র ডাক্তার এতে ওটিতে ঢুকছেন, সেটা ধরা পড়ে গেল, ফলত সেটা ঠিক দাঁড়ালো না। এইবার পুরো স্টোরিটাকে ঘোরানোর জন্য নানান প্রক্রিয়া চেষ্টা হচ্ছে যে কোনোভাবে অক্সিটোন ব্যবহার বেশি করা হয়েছিল, কোনোভাবে গাফিলতি ছিল ডাক্তারদের, হতে পারে, তর্কের খাতিরে ধরে নিলাম সবই হতে পারে, তদন্তের আওতায়। কিন্তু সিআইডিকে দিয়ে তদন্ত, যে সিআইডিতে ডাক্তারের টিম নেই, একটু ভালো করে ভেবে দেখুন, সিআইডিতে কোনো ডাক্তারের টিম নেই, তো সিআইডি ইনভেস্টিগেশন করে কি করে বার করবে যেখানে ডাক্তারই নেই? আসলে এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল অফ অপারেশন। মমতা বন্দ্যোপাধ্যায় তখনই দেখবেন আপনারা, যখন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে দুর্নীতির তদন্ত হচ্ছিল, তখন পুলিশ অফিসারদের অ্যাপয়েন্ট, চারজন পুলিশ অফিসারকে, অনুগত চারজন পুলিশ অফিসারকে অ্যাপয়েন্ট করেছিলেন, যারা তার কাছে ধরা বাঁধা আছেন এরকম চারজন পুলিশ অফিসারকে একটা সিট গঠন করেছেন আরজিকর মেডিকেল কলেজে দুর্নীতির তদন্ত করার জন্য। তখন আমরা প্রশ্ন করেছিলাম, কোনো ফাইন্যান্সের লোক নেই কেন? আর্থিক তছরূপ সেটা ফাইন্যান্সের লোক দেখবে, মেডিকেল দুর্নীতি সেখানে তো মেডিকেল মেডিসিনের মানে মেডিকেলের লোকজন থাকা দরকার, যারা যারা খুঁজে বার করবে যে কোথায় প্রবলেম হয়েছে। সিআইডি কেন? আসলে পুরো ব্যাপারটাকে ঘুরিয়ে দাও, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচাও। ওখানে ভাই ভাইপো ভাসুর সব জড়িত, দাস ঘোষ সব জড়িত, উত্তরবঙ্গ সব জড়িত। অঙ্কটা বুঝেছেন? এ বাংলায় কোনো দুর্নীতিতে একটি পরিবার যুক্ত নেই, বড় দুর্নীতিতে হতে পারে না, হয়নি সেখানে দাঁড়িয়ে। আমি একাধিক নথি জোগাড় করেছি, আমি কয়েকটা মৌলিক প্রশ্ন আপনাদের সামনে করবো। আচ্ছা বলুন তো, মানে আমি ডাক্তার সুবর্ণ গোস্বামীর একটা বক্তব্য দিয়ে আমি আজকের এই প্রতিবেদনটা শুরু করলাম। ডাক্তার সুবর্ণ গোস্বামীর একটা ইন্টারভিউ আমি আপনাদের কাছে আপনাদের শোনাবো। তিনি বলছেন যে আগে মেডিকেল কলেজ হসপিটালগুলোতে এক বছরের টাকা একসঙ্গে জমা দিয়ে দেওয়া হতো, তারা ওষুধ লোকাল রিকুইজিশনগুলো করে নিয়ে ওষুধটাকে স্টকে তুলে রাখতো এবং প্রয়োগ করার আগে সেটা টেস্টিংয়ের জন্য পাঠিয়ে দিত। এখন কি হচ্ছে, এক মাসের টাকা দেওয়া হচ্ছে, আবার পরের মাসের টাকা পরে দেওয়া হচ্ছে। অর্থাৎ একটা মেডিসিন প্রকিওর করার পর সেই মেডিসিনটাকে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলে সেটাকে টেস্টিং করার সময় পাচ্ছে না, পাঠানো হচ্ছে, কিন্তু পাঠিয়ে তার রিপোর্ট যখন আসছে ততক্ষণে, ভালো করে খেয়াল করে দেখুন আপনার পরিবারের লোকজন কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থায়, যে সেই তার রিপোর্ট যখন আসছে যে সেখানে হয়তো কোনো নেগেটিভ ব্যাপার আছে, সেটা হয়তো খুব হার্মফুল কোনো একটা ব্যাপার, কোনো ব্যাকটেরিয়া আছে বা কিছু একটা ধরা পড়েছে, ততক্ষণে পেশেন্টের উপর সেটা অ্যাপ্লাইড হয়ে পেশেন্ট হয়তো বাড়ি চলে গেছে কিংবা পেশেন্ট মারা গেছে। ভেবে দেখতে পাচ্ছেন কিভাবে কি অঙ্কটা করছে। এক বছরের টাকাটা জমা দেওয়ার কথা, এক মাসের টাকা জমা দিয়ে পারচেস করে সঙ্গে সঙ্গে দরকার ওষুধ সঙ্গে সঙ্গে ব্যবহার করছে। অর্থাৎ কোনো না কোনোভাবে ওষুধের কোম্পানিগুলোকে বাঁচানো। এই ওষুধ কোম্পানিগুলোতেই কয়লার টাকা অনেক জায়গায় ইনভলভ হয়ে আছে। আমি তো বারবার বলছি, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে ভাই ভাইপো ভাসুর, কোন দাস কোন ঘোষ কোন উত্তরবঙ্গ কে কে ইনভলভ, সমস্ত তথ্য বেরোবে বেরোবে। অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, প্রচুর নথি পাচ্ছি। একটা একটা করে প্রশ্ন করা দরকার, যে প্রশ্নগুলো সাধারণ বা ইলেকট্রনিক্স মিডিয়াতে সেভাবে করা হচ্ছে না। যা বলুন তো, ড্রাগ টেস্টিংয়ে যেখানে যেখানে সেন্ট্রাল স্টেট ড্রাগ কন্ট্রোল যে testing laboratory, state drug control research laboratory, 45 জন স্টাফ থাকার কথা, তাও আজ থেকে 10 বছর আগের কথা বলছি সেই হিসেব অনুযায়ী। এখন যা চাপ, 150-র ওপর স্টাফ থাকা দরকার। আছে কজন? 12 জন। 12 জনের মধ্যে আবার শুনলাম 6 জন নাকি কন্ট্রাকচুয়াল। ভাবতে পারেন, অর্থাৎ আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজারের মুখ বন্ধ করবো, বর্তমানে মুখ বন্ধ করবো, এই সময়কে খুশি রাখবো, আজকালকে খুশি রাখবো, প্রতিদিনকে খুশি রাখবো, নিউজ 18-এর বিশ্বকে খুশি রাখবো, জি 24 ঘন্টাকে খুশি রাখবো, নিজের অনুগত সংবাদ মাধ্যমকে খুশি রাখবো। আর স্টেট ড্রাগ কন্ট্রোল রিসার্চ ল্যাবরেটরিতে 45 জন স্টাফ 10 বছর আগের হিসেব অনুযায়ী রিক্রুটমেন্ট করার কথা, সেখানে আছে 12 জন, তার মধ্যে শুনলাম 6 জন কন্ট্রাকচুয়াল, থাকার কথা 150 জন। এই মুহূর্তে সময়ের যা প্রয়োজন। ফলত কি হলো, পার্টিকুলার ব্যাচ নাম্বার 2396, আমি তথ্য দিয়ে আপনাদের কাছে বলছি, 2396 ব্যাচ নাম্বার, যেটা রিঙ্গার ল্যাকটেক যেটা প্রয়োগ করা হয়েছিল, 2396 সম্বন্ধে যখন অভিযোগ উঠেছিল, বিভিন্ন সংবাদ মাধ্যমে রিপোর্ট বেরিয়েছে গত মে মাসে, এপ্রিল মাসে, তখনই টেস্টিংয়ের জন্য পাঠানো হয়েছিল, সেই রিপোর্ট এখনও এসে পৌঁছয়নি। ভাবতে পারেন কত বড় অপরাধ, ক্রিমিনাল অফেন্স। আমি সংবাদ মাধ্যমে রিপোর্ট থেকে কোট করে আপনাদের বলছি, 2396 ব্যাচ নাম্বার, তার মে মাসে তার টেস্টিংয়ের জন্য পাঠানো হয়েছিল, এখনও তার লোকাভাবের জন্য জানুয়ারি মাসে তার রিপোর্ট এসে পৌঁছয়নি। সেখানেও ভাই ভাইপোরা মাথা ঘামিয়েছেন বোধহয় যে ওই ব্যাচ নাম্বারটা টেস্টিং করার দরকার নেই। কত বলবো বলুন তো, একটা ছোট্ট সিম্পল তথ্য দিই আপনাদের কাছে, আমি কেন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের কথা বলছি, ছোট্ট একটা তথ্য দিই। আচ্ছা বলুন তো, সেন্ট্রাল এই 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 ড্রাগ কন্ট্রোল অথরিটি 4 থেকে 6 ডিসেম্বর চোপড়ার ওই ফ্যাক্টরিতে central drug standard control organisation এবং স্টেট ড্রাগ কন্ট্রোল, এই দুটো প্রতিষ্ঠান একসঙ্গে এবং কর্ণাটকের তারা এসেছিলো, এসে ইনভেস্টিগেশন করেছিল, করে দেখিয়েছে। আমি সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে আপনাদের কোট করে বলছি, 10 রকমের জীবাণু মুক্তকরণ প্রক্রিয়ায় কোনো মেনটেনই হয়নি। একটা স্যালাইনের মতো অত ইম্পর্টেন্ট একটা মানে প্রোডাক্টে 10 রকমের মানে এর প্রক্রিয়া যেগুলো, যে যাতে কোনো রকম ভেজাল না থাকে, সেটা মেনটেনই হয়নি, তার লগবুকও খুঁজে পাওয়া যায়নি। তারপর কি করেছিল স্টেট ড্রাগ কন্ট্রোল 10 তারিখ নোটিফিকেশন জারি করে বলে দিয়েছিল এখন থেকে আর কোনো রকম এর প্রোডাকশন কিংবা কোনো রকম সাপ্লাই যাবে না। এবং 7ই জানুয়ারি আমি বলছি পশ্চিমবঙ্গ সরকারের directorate of health service notice বার করে বলেছিল 10/12/2024 থেকে to stop manufacturing activities for commercial purpose till further notice. আচ্ছা, স্টেট ড্রাগ কন্ট্রোল অথরিটি যখন এই নোটিশ করে, এবং এই নোটিশ পশ্চিমবঙ্গ সরকারের কাছেও নোটিশটা যায়। যেমনভাবে ধরুন আমি আরও একটা তথ্য আপনাদের কাছে দিই, 22শে মার্চ, এটা এতদিন পর্যন্ত ইলেকট্রনিক্স মাধ্যমও সম্প্রচার করেনি, আমরা প্রথম সম্প্রচার করেছিলাম আজ থেকে 3 দিন আগে। 22শে March Karnataka state medical supply corporation এই নোটিশ বার করেছিল, is hereby blacklisted for the period of 3 years commencing from the date of this order. Paschimbanga pharmaceuticals, Dwarika tower, address দিয়ে। 22শে মার্চ আপনি ভেবে দেখুন, কর্ণাটক ব্ল্যাকলিস্টেড করেছিল, কপি মার্ক করেছিল কাকে? The principal secretary to the government of health and family welfare department, government of West Bengal, যিনি এই নারায়ণ স্বরূপ নিগম, যিনি প্রেস কনফারেন্স করছেন না, 22শে মার্চ তাকে জানিয়েছিল 3 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করছে। এবং শুধু তাই নয়, সেখানে একাধিক পেশেন্ট মারা গিয়েছিল।
বিভিন্ন রকম 26টা অভিযোগ জমা পড়েছিল এবং সেখানকার রাজীব গান্ধী ইনস্টিটিউট কোনো একটা তার 5 জন বিজ্ঞানীকে টেস্টিংয়ের জন্য দিয়েছিল। তারা বলেছেন এই রিঙ্গার ল্যাকটেটের মধ্যে অসম্ভব জালিয়াতি আছে। ফলত তারা 3 বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে পশ্চিমবঙ্গ সরকারকে 22শে জানুয়ারি, অনেকে বলছেন না নভেম্বর ডিসেম্বর, না, I have got the copy, 22শে জানুয়ারি প্রথম তাদের করা হয়েছিল, বন্ধ করা হয়েছিল। সেই 22শে মার্চ। তারপর পশ্চিমবঙ্গ সরকারের ড্রাগ কন্ট্রোল কবে করলো? 4 থেকে 6 ডিসেম্বর 2024 ইন্সপেকশন করে ধরা পড়লো যে আরে সত্যি তো এখানে জালিয়াতি আছে। তখন তারা একটা নোটিশ করলো যে তোমরা আর সাপ্লাই করবে না, ম্যানুফ্যাকচারিং করবেন না, নোটিশ করলো। তারপরেও সমস্ত হসপিটালগুলোতে চলছিল। আমি বলছি একটার পর একটা ডকুমেন্ট আমি দেখিয়েছিলাম যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জি MSVP, তিনি বলছেন আমরা এখন থেকে এগুলো বন্ধ রেখেছি। 11ই জানুয়ারি, ভাবুন 10ই ডিসেম্বর থেকে 11ই জানুয়ারি, 31 দিন ধরে এই জালিয়াতিটা চলেছে, আরজিকরে চলেছে, গত কয়েক বছর ধরে চলছে। কি আছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে? কোন ভাই, কোন ভাইপো, কোন ভাসুর, কোন দাস, কোন ঘোষ, কোন উত্তরবঙ্গ, কার কার কি কি ইনভেস্টমেন্ট, সমস্ত বেরোবে, অপেক্ষা করুন। আমরা একটা একটা করে নথি খুঁজে খুঁজে বার করছি। আবার 13ই জানুয়ারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সেন্ট্রাল মেডিকেল স্টোর্স থেকে নোটিশ করা হচ্ছে, the existing stock if any should be withdrawn from wards hospital if not already withdrawn. অর্থাৎ এক্সিস্টিং স্টক যেন এক্ষুনি উইথড্র করা হয়। ভাবুন 13ই জানুয়ারি গত দুদিন আগে নোটিফিকেশন জারি হচ্ছে, তার পশ্চিমবঙ্গ সরকারের তার নোটিফিকেশন আমার হাতে আছে। এবার 14ই জানুয়ারি আসুন, 14ই জানুয়ারি পশ্চিমবঙ্গ সরকার গতকাল নোটিশ জারি করেছে যে Paschimbanga pharmaceutical should not be used even if available in stocks and all existing stocks supplied by Paschimbanga Pharmaceuticals should be withdrawn from wards hospital until further orders. স্যালাইনে কোনো দোষ নেই বলছেন না চরচিটিংবাজ মুখপত্রগুলো, নানানভাবে ঘোরানোর চেষ্টা করছিলাম। ওই যে 13 জন ডাক্তারবাবুকে পাঠানো হয়েছিল না ইনভেস্টিগেশনের জন্য, তাদের দিয়েও পুরো ন্যারেটিভটাকে ওই ডাক্তারদের দিকে অভিমুখটাকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছিল। কোন ডাক্তারদের দিকে? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সিনিয়র ডাক্তারদের থাকা উচিত এবং সিনিয়র ডাক্তার ছিলেন, সিসিটিভিতে ধরাও পড়েছে সেটা যে তিনি ওটিতে ঢুকছেন। 8,000 ডাক্তার নেই এই পশ্চিমবঙ্গ সরকার, জানেন, 8,000 ডক্টর। এখন সংখ্যাটা তো আরও বেড়েছে, কেন রিক্রুটমেন্ট নেই? একটা ড্রাগ কন্ট্রোলে দেখালাম যে এখানে 150-র ওপর টেকনিশিয়ান থাকার দরকার, 12 জন আছে। 8,000 ডাক্তার নিয়ে আপনি কী করে চালাচ্ছেন? ডাক্তার গোস্বামী বলছিলেন যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 2 জন সার্জন থাকে রাত্রিবেলা, এক একদিন 50টা পর্যন্ত সার্জারি থাকতে পারে, এক একজনের পক্ষে 25টা সার্জারি করা সম্ভব বলুন তো? নিজের হাসি মুখের বিজ্ঞাপনের জন্য কোটি কোটি টাকা খরচা করে কোন বাংলা চালাচ্ছেন? আর তারপর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচানোর জন্য চেষ্টা চালাচ্ছেন না। গঙ্গাসাগর মেলা কবে হচ্ছে বলুন তো? কবে? 7 থেকে 13, 7 দিনের সময়, 6, 7 থেকে 13। সেই গঙ্গাসাগরে গিয়ে এবিপি আনন্দ ধরেছে যে সেখানে এই রিঙ্গার ল্যাকটেট পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের বাক্স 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 স্যালাইন ধরা আছে। যেই ধরেছেন ওখানকার এমএসভিপিকে ধরেছে এবিপি আনন্দ সাংবাদিক, তখন বলছে না না আসলে ওটা তো আমাদের তখন ইনস্ট্রাকশন নিয়ে এসে গিয়েছিল, ওগুলো আছে, ওগুলো এখনও ব্যবহার হচ্ছে না। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, রাজস্থান, যেখান থেকে যেখান থেকে যারা যারা গঙ্গাসাগরে এসেছে, যার যার স্যালাইন লেগেছে ওই স্যালাইন তাহলে ব্যবহার হয়েছে।
কি স্যালাইন নিয়ে তারা গেছে, কে কি কি অবস্থায় আছেন আমরা কেউ জানি না, গেল কি করে ওখানে? আপনি 10 তারিখ ভালো করে দেখুন, 10ই ডিসেম্বর নোটিশ জারি করছেন স্টেট ড্রাগ কন্ট্রোল থেকে যে এর প্রোডাকশন চলবে না, অথচ আপনি গঙ্গাসাগরে নিয়ে যাচ্ছেন 7ই জানুয়ারি। কে উত্তর দেবে বলুন? আমি এই প্রশ্নটা করছি, যদি ক্ষমতা থাকে নারায়ণ স্বরূপ নিগম উত্তরটা দেবেন। আমরা তো বারবার বলছি যে ইমিডিয়েটলি ক্রিমিনাল অফেন্সের জন্য মামুনি রুইদাসের মৃত্যুর জন্য এবং এই বাকিরা যে অসুস্থ হয়েছে এর জন্য ইমিডিয়েটলি ক্রিমিনাল কনস্পিরেসির জন্য এফআইআর হওয়া উচিত এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং এ রাজ্যের স্বাস্থ্য সচিবের নাম। বারবার বলছি, কেন হওয়া উচিত না সেই জন্যই তো বলছি। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচানোর কিসের তাগিদ, কত টাকায়? সন্দীপ ঘোষকে বাঁচানোর যেভাবে তাগিদ, সন্দীপ ঘোষের ওষুধ দুর্নীতিকে বাঁচানোর যেভাবে তাগিদ, এখনও দেখুন সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই রাজ্য সরকার কিন্তু কোনোভাবে কোনো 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 কারণে কিছুতেই তার বিরুদ্ধে তদন্তের জন্য মানে চার্জশিট দেওয়ার জন্য অনুমতি দিচ্ছে না, সরকারি অফিসার যেহেতু তিনি ছিলেন। ভাবতে পারছেন অঙ্ক, সেই বিরূপাক্ষ অভিক সবাইকে আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে, উত্তরবঙ্গ আবার প্লেস করে দেওয়া হচ্ছে। অনেক তথ্য নথি হাতে পাচ্ছি, একটা একটা করে সব আপনাদের কাছে নিয়ে আসবো। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে, বাংলার মানুষের এটা ভেবে দেখা দরকার যে আমি মানে একটা কোম্পানিকে বাঁচানোর জন্য একটা সরকার কি মারাত্মক চেষ্টা করেছে, একটু ভালো করে ভেবে দেখুন। নারায়ণ স্বরূপ নিগমের কাছে সিনিয়র ডাক্তার একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন এবং মানে আমি বলছি গাইনি সার্জারি ডাক্তাররা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন যে এই কোম্পানির সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার জন্য, বলার জন্য। He didn't have the time to talk to them. আবার সংবাদ মাধ্যমের সামনে নির্লজ্জের মতো বলেছেন কে কখন কবে বৈঠক করতে চেয়েছে আমার অত মনে টনে থাকার কথা নয়। ঠিকই তো, মনে থাকবে কি করে? আমি এটা কাগজের রিপোর্ট আরেকবার পড়ে শোনাই, মানে কত বড় জালিয়াতি এটা হয়েছে। 2023 সালের মে মাস নাগাদ কর্ণাটকের 4টি জেলায় প্রায় 32,500 রিঙ্গার্স ল্যাকটেট সরবরাহ করেছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস। ওই স্যালাইনের মান নিয়ে 27টি অভিযোগ পেয়েছিল কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর। 16টির মতো স্যালাইনের নমুনা পরীক্ষায় গুণগত মান নিয়ে প্রশ্ন ওঠে। এরপরে একটার পর একটা প্রসূতির মৃত্যু হয় এবং নেপথ্যে থাকে রিঙ্গার্স ল্যাকটেট, এবং এটাকেই ব্যবহার হিসেবে কারণ হিসেবে চিহ্নিত করে বিষয়টিতে কেন্দ্রের হস্তক্ষেপ করে চিঠি দেয় এবং তাদের বৈজ্ঞানিক দিক দিয়ে পরীক্ষা করিয়ে তার প্রমাণ পায় যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার ল্যাকটেট ইউজ করার ফলেই এই দুর্ঘটনাটা ঘটেছে। 16টা রাজ্য ব্যান্ড করে দিয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে, পশ্চিমবঙ্গ সরকার করেনি এখনো, টিল ফার্দার অর্ডার। মাঝে মাঝে বন্ধ হয়েছে, অভিযোগ এর আগেও হয়েছে, একাধিকবার হয়েছে, কিছুদিনের জন্য স্টপ অর্ডার আবার চালু হয়ে গেছে। কে আছে ভেতরে, কার অর্থ আছে, কোন টাকা আছে, কোন গরুর টাকা আছে, কোন কয়লার টাকা আছে, কোন ভাইয়ের টাকা আছে, কোন ভাইপোর টাকা আছে, কোন ভাসুরের টাকা আছে, কোন মিস্টার দাসের টাকা আছে, কোন মিস্টার ঘোষের টাকা আছে, কোন উত্তরবঙ্গ রায়দের টাকা আছে। প্রশ্নের উত্তর কিন্তু আমরা অনেক পেয়েছি, অনেক তথ্য, অনেক নথি ঘেটে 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 পরিশ্রম করে বার করেছি। আমরা প্রথম সংবাদ মাধ্যম যারা যদি আমাদের সংবাদ মাধ্যম বলে কেউ স্বীকৃতি দেয়, 22শে মার্চ কর্ণাটক সরকারের নোটিফিকেশনটা আমরাই প্রথম দেখিয়েছিলাম আজ থেকে 4 দিন আগে, যে কর্ণাটক সরকার 22শে মার্চ পশ্চিমবঙ্গ সরকারকে জানিয়েছিল। Here is the document, address দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সচিবকে চেপে বসেছিলেন এই নারায়ণ স্বরূপ নিগম, যার গড়াদের ভেতর থাকা দরকার মামনি রুইদাসের মৃত্যুর জন্য। আরও বাকি তিনজন কি অবস্থায় আছেন বিশ্বাস করুন আমরা জানি না, ঈশ্বর করুন তাদের সুস্থ করুন। একটা সরকার কত বড় বড় ক্রিমিনাল কনস্পিরেসিতে ঢুকতে পারে, যারা আরজিকর মেডিকেল কলেজ kolkata য় বসে সন্দীপ ঘোষরা যে বৃহত্তর ওষুধ দুর্নীতির কাজ করেছেন, আক্তার আলী যার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, তার সমস্ত তদন্ত ধামাচাপা দিয়ে তার ডকুমেন্ট সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে দিয়েছেন এই মমতা, এই anti corruption branch, vigilance commission সমস্ত নথিকে চাপা দিয়েছিলেন। শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে, কতদূর কি শেষ পর্যন্ত পৌঁছবে আমরা জানি না। কিন্তু আমি বলছি একটা গরিব মানুষ হতে পারেন মামনি রুইদাস, তাঁরও তো একটা জীবনের মূল্য আছে, আর সেই জীবনের মূল্যই সরকার দেয়নি শুধুমাত্র একটা কোম্পানিকে বাঁচানোর জন্য। সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের মধ্যে লুকিয়ে আছে বিস্তর রহস্য নয়, প্রমাণিত রহস্য। তথ্যগুলো সব সারফেসে আনছি না, একটা একটা করে আনবো, একটু অপেক্ষা করুন। আমরা ঘাঁটছি, আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা আরও গভীরে পৌঁছেছি, প্রচুর এমন খবর পেয়েছি আপনি চমকে উঠবেন। জানি না শেষ পর্যন্ত বিচার হবে কিনা। মামুনি তো ফিরে আসবে না, তার সদ্যজাত সন্তানের বয়স কত হলো? 4 দিন বোধ হয়। মা কে জিনিস জানলো না, মাকে সে সারা জীবন দেখবে না। সে যখন বড় হবে, ঈশ্বর করুন সুস্থভাবে বড় হন, সে শুনবে যে তার মাকে একটা মেরেছে একটা সরকার, ধীরে সুস্থে তাকে মেরেছে সরকার। এখন হিউম্যান অ্যাঙ্গেলের দিকে ঘোরানোর চেষ্টা করছেন না, আমি বলছি নারায়ণ স্বরূপ নিগম আপনাকে বলছি, হিউম্যান এরারের দিকে ঘোরানোর চেষ্টা করছেন। ওই 13 জন মানুষ যারা ইনভেস্টিগেশনে গিয়েছিলেন তাদের কাছে যদি এই প্রতিবেদন পৌঁছয়, একটু কানে বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করুন যে মামনি রুইদাস যদি আপনার পরিবারের সদস্য হতো তাহলে ওই নবান্নের নির্দেশে পুরো ইনভেস্টিগেশনটাকে হিউম্যান এরারের দিকে ঘোরাতে পারতেন। সিআইডিতে সম্বন্ধে বলার কিছু নেই। সিআইডিকে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্তরে যে নিচতায় নামিয়েছেন, they can do everything. Human error বলে দুজন ডাক্তারের দিকে অভিযোগের আঙুল তুলেছেন, তুলিয়ে দেবেন হয়তো। ওই সিনিয়র ডাক্তার মেডিকেল কলেজে তার দিকে অভিযোগের আঙুল তোলানোর জন্য বর্তমান পত্রিকাকে ব্যবহার করা হয়েছিল, ডাক্তার নাকি ঘুমোচ্ছিলেন, মনে আছে? তারপর আবার ওই মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি আবার একটা নোটিশ টোটিস সম্ভবত জারি করেছিলেন যে এখন থেকে এসওপি মেনটেন করতে হবে, সমস্ত সার্জারির সময় সিনিয়র ডাক্তারকে থাকতে হবে। দেখা গেল সিনিয়র ডাক্তার সিসিটিভিতে ধরা পড়লো যে তিনি অপারেশনের আগে ওটিতে ঢুকছেন। কি বলব, কোনো জবাব নেই। আমি বলছি এই অপরাধের বিচার করতে হবে। 31 বছরের ডাক্তার কন্যা যিনি আরজি করে মারা গেছেন তিনি বিচার পাননি, কিন্তু মামনি রুইদাসদের বিচারটা পেতেই হবে অ্যাট এনি কস্ট।
ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত ঘটনাগুলো নিয়ে আমি গিয়েছিলাম ডাক্তার সুবর্ণ গোস্বামীর কাছে কথা বলার জন্য। কি বললেন, কি প্যাথেটিক তথ্যগুলো পেশ করলেন, শুনলে চমকে উঠতে হয়। ৮,০০০ ডাক্তার নেই, আপনি একটা হসপিটালে এক মাসের টাকা পাঠাচ্ছেন যার ওষুধ প্রকিওর করার পর তার টেস্টিংয়ের সময় পর্যন্ত না দিয়ে পেশেন্ট নয় বাড়ি যাচ্ছেন, নয় মারা যাচ্ছেন। তারপর সে রিপোর্ট যখন ড্রাগ কন্ট্রোল থেকে আসছে হসপিটাল কর্তৃপক্ষের কাছে, এমএসপিপির কাছে বা প্রিন্সিপালের কাছে, ততক্ষণে আর কিছু করার থাকছে না। কিভাবে চলছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর একটু ভাবুন। শুনুন ডাক্তার সুবর্ণ গোস্বামী কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তর।
পশ্চিমবাংলার মেডিকেল কলেজগুলিতে সন্ময়দা 40% চিকিৎসকের ভ্যাকেন্সি।
আচ্ছা।
মানে ন্যাশনাল মেডিকেল কমিশনের যে নর্মস, যে যতজন ছাত্র পিছু যতজন শিক্ষক থাকার কথা, যতজন পিজিটি পিছু যতজন শিক্ষক থাকার কথা, সেইটা হচ্ছে যে পশ্চিমবাংলার মেডিকেল কলেজগুলিতে 40% কম।
হ্যাঁ। হুম।
মানে আরএমও, যেটাকে রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার বলা হয়, আরএমও কাম ক্লিনিক্যাল ডিস্ট্রিক্ট ডেমনস্ট্রেটর, সেটা গত 10 বছর ধরে রিক্রুটমেন্ট হয়নি পশ্চিমবাংলায়।
হুম। আচ্ছা।
এবং হচ্ছে যে আপনার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সেখান থেকে প্রমোশন পেয়ে অ্যাসোসিয়েট প্রফেসর, তারপরে প্রমোশন পেয়ে প্রফেসর হয়।
হুম।
এই প্রমোশন এই শেষবার হচ্ছে যে এক বছরের বেশি হয়ে গেল প্রমোশনের ইন্টারভিউ হয়ে গেছে। প্রমোশনের ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে তার তালিকা বেরোয়নি, অর্ডার বেরোয়নি যে কারা কারা প্রমোশন পেলেন। এক বছর অতিক্রান্ত, এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, মোর দ্যান 1 ইয়ার।
হুম।
কি করছে স্বাস্থ্য ভবন? স্বাস্থ্য ভবনের প্রমোশন ইত্যাদি নিয়ে কোনো নিয়ম, কোনো মাথা নেই।
আচ্ছা, আরজিকর নিয়ে কি, আরজিকরের অবস্থা কি?
যারা সর্বোচ্চ পদে
ভেতরে ইন্টারনাল ডাক্তারের সংখ্যা?
সব জায়গাতে সন্ময়দা, যেটা হচ্ছে ন্যাশনাল মেডিকেল কমিশনের যখন ভিজিট আসে তখন কুমির ছানা দেখানো হয়। মালদা থেকে নিয়ে এসে পুরুলিয়ায়, বাঁকুড়া থেকে নিয়ে গিয়ে কোচবিহারে, এরকম হচ্ছে ন্যাশনাল মেডিকেল কমিশনের ভিজিট আছে শুনলেই হচ্ছে যে একটা হচ্ছে যে একটা রদবদল হয়, এখান থেকে ওখান থেকে নিয়ে যেখানে ভিজিট আছে সেখানে গিয়ে সাজিয়ে গুছিয়ে করে দেখানো হয়। তারা এনএমসির লোকেরাও বাড়ি চলে গেল, এরাও হচ্ছে যে আবার ড্যাং ড্যাং করে নিজের জায়গায় ফিরলো। ও এই করে হচ্ছে চলছে 40% ভ্যাকেন্সি নিয়ে। যতজন হচ্ছে জুনিয়র ডাক্তার আছে তাদেরকে হাতে কলমে শেখানোর জন্য যত সিনিয়র ডাক্তার আছে তার ধারে কাছেও হচ্ছে যে চিকিৎসক নেই।
আরজিকরের অবস্থা এই সার্জারিতে?
সর্বত্রই আরজি করে ধরুন গাইনি ডিপার্টমেন্ট, সেখানে রাত্রিবেলায় দুজন এমার্জেন্সি সার্জেন ডিউটি থাকেন।
হুম। হুম।
এই হচ্ছে যে যা আরজি করে এমার্জেন্সি ডিপার্টমেন্টে যা চাপ, সেখানে হচ্ছে যে 25টা 30টা, কোনো কোনো দিন হচ্ছে যে অক্টোবর নভেম্বর মাসে 50টা 60টা পর্যন্ত সিজারিয়ান সেকশন করতে হয় 24 ঘন্টায়।
হুম।
তাহলে ওই রাত্রিবেলায় এক যদি দুজন এমার্জেন্সি সার্জেন সমস্ত অপারেশন করবেন মনে করে, এক একজন থেকে 20 থেকে 30টা রাত্রি হচ্ছে যে এক রাত্রিকে অপারেশন করতে হয়, সেটা কি হিউম্যানলি পসিবল? তো ন্যাচারালি হচ্ছে যে যারা সিনিয়র রেসিডেন্ট, যারা জুনিয়র রেসিডেন্ট, তাদেরকে গাইড করে ওদেরকে হচ্ছে যে দাঁড়িয়ে থেকে চিরকাল চিরকাল হচ্ছে যে তাই হয়ে এসছে। সিনিয়র একজন দাঁড়িয়ে থেকেছে, দুটো তিনটে টেবিল একসাথে অপারেশন চলছে, সিনিয়র দেখছেন কেউ ভুল করছে কিনা, এবং জুনিয়ররা আত্মবিশ্বাস অর্জন করছেন, শিখছেন।
সন্ময়দা, আমরা কেন বলি পশ্চিমবাংলার দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সংগঠিত দুর্নীতি, সেটা বুঝতে আপনাকে সাহায্য করবে যে এই যে ল্যাবরেটরি, ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি, সেখানে 45টা পোস্ট সে মান্ধাতা আমলের, আজকের নয়, আজকের পেশার
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন 100-র ওপর থাকা উচিত।
এখন 100-র উপর থাকা উচিত।
হ্যাঁ,
সেখানে আছে কতজন? এই যে 12 জন আছে, তার মধ্যে 6 জন আবার হচ্ছে চুক্তিভিত্তিক কর্মী, স্থায়ী কর্মী মাত্র 6 জন।
আচ্ছা,
এইটা করে রাখা হয়েছে এই জন্যই যাতে করে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের মতো জাল কোম্পানির জাল ওষুধের রিপোর্ট 6 মাসেও না যায়। আর তার পাশাপাশি রাজ্য সরকার একটা নীতি, দুর্নীতি সহায়ক নীতি কীরকম বদলায় দেখুন, দুর্নীতিকে সাহায্য করবার জন্য, মদত দেওয়ার জন্য সরকারি স্তরে কীরকম নীতি বদলানো হয়। আগে 1 বছরের টাকা, ওষুধ কেনার টাকা জেলাগুলিকে এবং হাসপাতালগুলিকে দিয়ে দেওয়া হতো, হাসপাতাল অর্ডার করতো, ওষুধ এলো, তারপর হাসপাতালে একটা স্টোর আছে বা জেলাতে একটা ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর আছে, সেখানে মজুত করে রাখা হতো, নমুনা যেত, সেটা 2 মাস 3 মাস যাই হোক, রিপোর্ট এলো, রিপোর্ট ওকে হলো, তারপরে সেই ওষুধ বাজারে কাটতি হতো, অর্থাৎ পেরিফেরাল হাসপাতালে, মানে ব্লক হাসপাতাল, মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতালে পাঠানো হতো। এখন করে দিয়েছে আপনার দিন আনি দিন খাই, অর্থাৎ 1 মাসের 1.5 মাসের বেশি ওষুধ কেনার টাকা দেয় না। এই যে আর্টিফিশিয়াল একটা ক্রাইসিস করে রাখা হয়েছে, কৃত্রিম সংকট, তার ফলে কি হবে, আপনি ওষুধের অর্ডার দিলেন, ওষুধ যে মুহূর্তে সাপ্লাই দিল, আপনি নমুনাটা পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়েই পরের দিনই আপনাকে এটা হচ্ছে নমুনা পরীক্ষার রিপোর্ট, কোয়ালিটি টেস্ট পাস করলো না ফেল করলো, এই রিপোর্টের জন্য অপেক্ষা করবার কোনো স্কোপ নেই, কারণ আপনার ওটিতে ওষুধ নেই, স্যালাইন নেই, আপনার আউটডোরে ওষুধ নেই, আপনার ওয়ার্ডে ওষুধ নেই, স্যালাইন নেই, ফলে হচ্ছে আপনাকে পরের দিনই সেটাকে ব্যবহার করে দিতে হচ্ছে।
বাহ,
এবং যখন 3 মাস 4 মাস পরে রিপোর্ট আসছে, যদি দেখা যায় যে রিপোর্ট ফেল করেছে, তখন একটা দীর্ঘশ্বাস ফেলে ওইটাকে রিপোর্টটাকে ফাইলবন্দি করে ফেলা ছাড়া হাসপাতাল সুপারের বা হচ্ছে জেলার আধিকারিকের কিছু করণীয় থাকবে না, তার কারণ ওই ওষুধগুলি ততদিনে ব্যবহৃত হয়ে গেছে।
ঠিক। হ্যাঁ, বুঝলাম।
এটা হচ্ছে দুর্নীতি সহায়ক নীতি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ডক্টর গোস্বামী, অনেক ধন্যবাদ।